যে আমরা এসে পড়লাম অ্যাপল স্টোরের মধ্যে, এটাই অ্যাপল স্টোর। এই যে টিআরএক্স যে বিল্ডিংটা আছে এইটা, এ পার্কের সিস্টেম করছে, এই যে কত সুন্দর পার্ক করে রাখছে এই যে সাইড দিয়ে। সো আপনারা আসলে যদি ফোন নাও কিনেন, ঠিক আছে, এই জায়গার মধ্যে ঘুরে যাইতে পারবেন। এই পার্কটা অনেক সুন্দর। হুম এই যে সবাই বই আড্ডা দিতেছে এই জায়গার মধ্যে, মানে এই সাইডে অনেক সুন্দর পার্ক আছে। সো আমি এদিকে আইলাম, আপনাদেরকে একটু দেখাইলাম, সাইডে ফোনও দেখাইলাম। হুম এই যে এই যে সাইডের ভিউ। এখন ভিতরে ঢুকবো আর আপনাদেরকে ফোনগুলো দেখাবো। ওকে, তো আমি এখন ঢুকবো ভিতরে, অলরেডি ঢুকে গেলাম আমরা। তো আমরা নিচে যাই, দেখি কি অবস্থা। এগুলো হচ্ছে ফোনের সাথে একদম কেচিন দেওয়া, ঠিক আছে, মানে ফোনে দেওয়া কেচিনও দেওয়া একসাথে। এই যে এটি হচ্ছে কেচিন। হুম অ্যাপেল ওয়াচের যে ফিতাগুলো এই জায়গার মধ্যে ডিসপ্লে দেওয়া। যে এই সাইডে যে এয়ারপড আছে সবগুলো কত সুন্দর করে সাজায় রাখছে। হুম সব কিছু মানে ডিসপ্লে দেওয়া হয়েছে।
তো এবারের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের চারটা কালার, একটা কালার হচ্ছে গোল্ড টাইটানিয়াম, আরেকটা হচ্ছে ন্যাচারাল টাইটানিয়াম, আরেকটা হচ্ছে গিয়ে হোয়াইট টাইটানিয়াম, আরেকটা হচ্ছে গিয়ে ব্ল্যাক টাইটানিয়াম। সো আজকে সবগুলা ফোনের এই প্রাইস জানিয়ে দেবো আপনাদের। আইফোন সিক্সটিন সিরিজের ধরে iPhone sixteen pro max, pro, iPhone sixteen plus, ঠিক আছে, সবগুলো প্রাইসই জানাবো। এই যে এটা হচ্ছে ব্ল্যাক টাইটানিয়াম, ওকে, সবগুলা ফোনই মানে একই, কিন্তু কালারটি চেঞ্জ করা হয়েছে। আর আগে যে ফিফটিন প্রো ম্যাক্স, ফিফটিন এইগুলা কালার দেখেন একই, খালি একটা কালার চেঞ্জ করা হয়েছে। কিন্তু ওকে, ফিফটিন প্রো ম্যাক্স যদি আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি কিনেন, ঠিক আছে, বর্তমানে মালয়েশিয়ার রিঙ্গিত হচ্ছে আপনার পাঁচ হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত মালয়েশিয়ার মধ্যে বিক্রি করে। ওকে, আর এটা যদি আপনার বাংলাদেশের মধ্যে কনভার্ট করেন, এখন বর্তমানে মানে উনত্রিশ টাকা টাকা রেট পড়ে, যদি উনত্রিশ টাকা দিয়া কনভার্ট করেন তাহলে কিন্তু আপনি এক লাখ চুয়াত্তর হাজার টাকা পড়ে, এক লাখ চুয়াত্তর হাজার টাকা পড়ে, ঠিক আছে, যেটা দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, আর যদি আপনারা কিনতে চান পাঁচশো বারো জিবি, ঠিক আছে, এটা হচ্ছে মালয়েশিয়া বর্তমানে প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত।
ওকে, আর যদি আপনারা দুইশো ছাপ্পান্ন জিবি কেনেন iphone sixteen pro max, ঠিক আছে, এটা বাংলাদেশের টাকায় কনভার্ট করলে উনত্রিশ টাকা ধরে কনভার্ট করলে এর দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার দুই লাখ দুই হাজার টাকার মতন, এরকম দাম পড়বে।
আর যদি ওয়ান টিবি কিনেন, ওকে, ওয়ান টিবি যেটা, এটা মালয়েশিয়ার রিঙ্গিত হচ্ছে সাত হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত। আর সাত হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত যদি আপনারা কনভার্ট করেন বাংলাদেশি টাকায়, ঠিক আছে, উনত্রিশ টাকা রেটে, তাহলে এটা গিয়ে পড়ে এক লাখ সরি দুই লাখ বত্রিশ হাজার টাকার মতন পড়ে, ওকে, বাংলাদেশি টাকায়, যেটা ওয়ান টিবি। সো অবশ্যই আপনারা কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশের মধ্যে বর্তমানে প্রাইস কেমন, এত নতুন বাড়িছে বাংলাদেশের মধ্যে প্রাইস কেমন পড়তেছে। ওকে, আর যদি আপনার এই দেশে যদি টাকার রেটটা যদি কম থাকতো, ঠিক আছে, ফোনের দাম অনেক সস্তা ছিল এই দেশের মধ্যে, কারণ আগে তো অনেক ভিডিও করছি টাকার রেট কম যে টাইমে ছিল, এই টাইমে ফোনের দাম অনেক কম ছিল, কিন্তু ইদানিং টাকার রেটটা বাইরে যাওয়ার কারণে আপনার পড়ে গেছে গা, মানে ফোনের দাম, জিনিসপত্রের দাম অনেক বেশি হয়ে গেছে। সো অবশ্যই আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। ওকে, এখন আপনাদেরকে বলে দেবো প্রো যেটা আছে, প্রোর প্রাইসটা কেমন। ওকে, এটারও চারটা কালার আছে। Okay, gold gold titanium, natural titanium, আর হচ্ছে হোয়াইট টাইটানিয়াম, আর হচ্ছে ব্ল্যাক টাইটানিয়াম। সো যদি আপনারা একশো আঠাইশ জিবি কিনেন, ঠিক আছে, একশো আঠাইশ জিবি যদি কিনেন প্রো যেটা, তাইলে এটা হচ্ছে মালয়েশিয়া রিঙ্গিতে বর্তমানে প্রাইস হচ্ছে চার হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত, পাঁচ হাজার রিঙ্গিত। সো আপনারা পাঁচ হাজার রিঙ্গিত দিয়া কনভার্ট করতে পারেন উনত্রিশ টাকা দিয়া, উনত্রিশ টাকা রেট দিয়ে কনভার্ট করলে, ঠিক আছে, পরে গিয়ে হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার। ওকে, যেটা একশো আঠাইশ জিবি, যেটা প্রো সিক্সটিন প্রো, যেটা এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মতন পড়ে। আর যেটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে মালয়েশিয়ার রিঙ্গিতে পড়ে গিয়া আপনার পাঁচ হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত। সো পাঁচ হাজার চারশো নিরানব্বই পূরণ দিলে, যে উনত্রিশ দিয়ে পূরণ যদি দেন, তাহলে পরে গিয়ে এটা হচ্ছে এক লাখ উনষাট উনষাট হাজার টাকার মতন পড়ে। ওকে, যেটা দুইশো ছাপ্পান্ন জিবি। আর যদি মনে করেন যে আপনারা পাঁচশো বারো জিবি কিনবেন, ঠিক আছে, আর এটা হচ্ছে বর্তমানে মালয়েশিয়ার টাকা বিক্রি করা হচ্ছে ছয় হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত। সো ছয় হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত যদি আপনারা কনভার্ট করেন, ঠিক আছে, উনত্রিশ দিয়া, তাহলে গিয়ে পরে এক লাখ অষ্টআশি হাজার টাকার মতন পড়ে। ওকে, পাঁচশো বারো জিবি যেটা এক লাখ অষ্টআশি হাজার টাকার মতন পড়ে। আর যদি মনে করেন যে না আমি ওয়ান টিবি কিনবো, তাহলে সাত হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত। সো সাত হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত উনত্রিশ দিয়ে পূরণ দেন, সো উনত্রিশ দিয়ে পূরণ দিলে পরে গিয়ে দুই লাখ সতেরো হাজার টাকার মতন পড়ে। ওকে, ওকে, আইফোন সিক্সটিনের পাঁচটা কালার আছে, ঠিক আছে। একটা হচ্ছে আলট্রামেরিন, আরেকটা হচ্ছে আপনার ট্রেয়াল, আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। সো আপনারা যদি একশো আঠাইশ জিবি কিনেন, ঠিক আছে, একশো আঠাইশ জিবি কিনেন, তাহলে মালয়েশিয়ার প্রাইস হচ্ছে তিন হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত। সো তিন হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত পড়ুন দেন আপনারা উনত্রিশ টাকা দিয়ে, সো এক লাখ পনেরো হাজার নয়শো টাকা পড়ে। ওকে, এক লাখ পনেরো হাজার টাকা পড়ে বর্তমানে প্রাইস। যদি আগের টাকা রেট হইতো তাহলে পড়তো গিয়ে এক লাখ টাকার মতন এরকম পড়তো, ঠিক আছে। আর যদি দুইশো ছাপ্পান্ন জিবি নেন চার হাজার চার হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত। তো চার হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত দিয়ে চার হাজার চারশো নিরানব্বই পূরণ দেন উনত্রিশ দিলে আপনার হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকার মতন পড়ে। ওকে, এক লাখ তিরিশ হাজার টাকার মতন পড়ে দুইশো ছাপ্পান্ন জিবি। আর যদি পাঁচশো বারো জিবি নেন, ঠিক আছে, পাঁচশো বারো জিবি হচ্ছে পাঁচ হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত। সো পাঁচ হাজার চারশো নিরানব্বই পূরণ উনত্রিশ আপনার গিয়ে পরে হচ্ছে এক লাখ উনষাট এক লাখ উনষাট হাজার টাকার মতন পড়ে। ওকে, যেটা হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি। সো আপনারা যদি একবার যদি না বুঝেন, ঠিক আছে, যদি মনে করেন যে বুঝতেছি না প্রাইসটা কত, তাহলে আপনারা দুই তিনবার করে দেখতে পারেন, ঠিক আছে, দেখে দেখে, ঠিক আছে, প্রাইসটা আপনারা নেবেন। আর অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, ঠিক আছে, বর্তমানে প্রাইস কেমন আইফোনের, আর হচ্ছে বাংলাদেশের মধ্যে কত করে বিক্রি করে। ওকে, অবশ্যই আপনারা জানাবেন। আর অবশ্যই, ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, এখন হচ্ছে আপনাদেরকে জানাবো হচ্ছে যেটা সিক্সটিন প্লাস, যেটা সিক্সটিন প্লাস যদি আপনারা একশো আঠাইশ জিবি কিনেন, ঠিক আছে, একশো আঠাইশ জিবির মালয়েশিয়া রিঙ্গিতে বর্তমানে প্রাইস হচ্ছে চার হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত। সো চার হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত পূরণ দেন উনত্রিশ দিয়ে, ঠিক আছে, দাম পড়ে হচ্ছে এক লাখ ত্রিশ হাজার টাকার মতন পড়ে। ওকে, যেটা একশো আঠাইশ জিবি। আর যেটা দুইশো ছাপ্পান্ন জিবি চার হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত। সো চার হাজার নয়শো নিরানব্বই পূরণ হচ্ছে উনত্রিশ, দাম গিয়ে পরে হচ্ছে এক লাখ চৌত্রিশ চুয়াল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার টাকার মতন পড়ে। ওকে, আর যেটা পাঁচশো বারো জিবি এটা প্রাইস গিয়ে পড়ে পাঁচ হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত। তো পাঁচ হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত পূরণ দেন উনত্রিশ দিয়ে, দাম গিয়ে পড়ে হচ্ছে এক লাখ তিয়াত্তর হাজার নয়শো একাত্তর একাত্তর টাকা এরকম পড়ে। সো আজকে সব গুলার প্রাইসে আজকে আপনাদের জানিয়ে দিলাম iPhone sixteen, sixteen pro, sixteen pro max প্লাসের। সো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।